Basirhat scouts and guides এর উদ্যোগে অনুষ্ঠিত হল bijaya সম্মেলনী মেলা। রবিবার basirhat সংগ্রামপুর আনন্দলোক মিশনের মাঠে বসেছিল বিজয় সম্মেলনী মেলা। ইছামতী নদীর পাড়ে আনন্দলোক মিশনের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনুষ্ঠিত এই বিজয় সম্মেলনী মেলায় হাজির হয়েছিলেন basirhat সীমান্ত থেকে শহর এলাকার কচি কচি ছেলেমেয়ে থেকে শুরু করে অভিভাবক ও অভিভাবিকারাও। স্কাউটস অ্যান্ড গাইডস গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হয় এদিন বিজয় সম্মেলনী মেলার তাৎপর্য সম্পর্কে উল্লেখ করে আনন্দলোক মিশনের প্রধান যোগী শ্রীজ্ঞান বলেন।
সম্মিলনী এটা এখন একটা সামাজিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আধ্যাত্মিকতার কোনো রেশ নেই। কারণ মানুষ মূল স্রোত থেকে সরে এসে মানুষ পুজো করে, আনন্দ করে, ফুর্তি করে, সাধনা করে। কিন্তু ভারতবর্ষ, সনাতনী ভারতবর্ষ হচ্ছে সাধনার দেশ। এখানে যুগে যুগে অভূতপূর্ব সব সাধকরা সৃষ্টি হয়েছেন এখানে, এবং তারা আধ্যাত্মিক চর্চার মধ্য দিয়ে জীবনটাকে সুবিন্যস্ত করে উপভোগ করেছে। এই জীবনকে সুবিন্যস্তভাবে উপভোগ করার যে চিরচরিত পদ্ধতি, সেই চিরচরিত পদ্ধতিটা মানুষ হারিয়ে ফেলেছে। এখন শুধু চোখ ধাঁধানো আর।
স্কাউটস অ্যান্ড গাইডসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বেকার খাওয়া দাওয়ার ব্যবস্থা। সংস্থার উদ্যোগেই তেলে ভাজা থেকে শুরু করে মিষ্টি মিঠাই সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল সকলের জন্য। এদিনের কর্মসূচির বিষয়ে basirhat scout অ্যান্ড গাইডসের তরফে চিরন্তন দত্ত বলেন।
basirhat স্কাউটস অ্যান্ড গাইডস গ্রুপের পরিচালনায় প্রতি বছর একটা bijaya সম্মিলনী অনুষ্ঠান হয়। bijaya সম্মিলনী অনুষ্ঠানটা দোকান থেকে মিষ্টি কিনে এনে করলে একরকম হয়ে যায়, আমরা সেটাকে না করে আমরা দোকান থেকে সামান্য একটা দুটো মিষ্টি কিনে আনে, বাকিটা খাবার তৈরি করে বিভিন্ন রকম খাবার, দই ফুচকা আছে, পাঁপড় আছে, বেগুনি আছে, সিঙ্গাড়া আছে, ঘুগনি আছে, এগুলো সব এই বাচ্চাদের দিয়ে তৈরি করে এরাই দোকান, এরাই এখানে স্টল করে বসবে এবং সবাইকে ফ্রি।
বাচ্চারা মানে কাদের তরফ থেকে?
আমাদের scout গাইড কাবুলুল বাদে scout গাইড, রোভার রেঞ্জার সবাই এই খাবার তৈরিতে সহযোগিতা করে। শুধু তারা নয়, সঙ্গে অভিভাবক অভিভাবিকারাও হেল্প করে।
কন্ট্রিবিউশন কিভাবে?
কন্ট্রিবিউশান আমাদের যারা গার্জেন আছে তারাই কম বেশি এ করে, আর প্রত্যেক বাচ্চারা কর্মের মধ্যে দিয়ে এগিয়ে যায়। গার্জেনরা মেনলি এ করা হয়, খুব একটা বাচ্চাদের কাছে পয়সা নেওয়া হয় না। ওই গার্জেনরা আছে, আমরা লিডাররা যারা আছি, এই আনন্দলোক মিশনে আছে, এই মিশনে সব যে মিশনের আন্ডারে আমরা আছি, এখানে এরা সবাই কম বেশি।
কি কি আইটেম কিভাবে পরিবেশন করা হচ্ছে?
আমরা কুপন তৈরি করেছি, যতগুলো আইটেম আছে, আমার দই ফুচকা আছে, পাঁপড় আছে, ঘুগনি আছে, বেগুনি আছে, সিঙ্গাড়া আছে, তারপরে তিন রকম মিষ্টি আছে। এই এগুলো সব একটা কুপনে ছাপানো হয়। প্রত্যেকটা বাচ্চার হাতে কুপন ধরিয়ে দেওয়া হয়। ঠিক দোকানে যেমন মাল কেনা হয় এইরকমভাবে কুপন দেবে আর খাবার নেবে, নিয়ে খাবে আর ঘুরবে, মেলার মতো এনজয় করবে, জাস্ট মেলা।
এদিনই scout অ্যান্ড গাইডসের একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল আনন্দলোক মিশনের মাঠে, যেখানে উপস্থিত হয়েছিলেন বাইরে আইসা বহু কর্মী।
মানে বিজয়
আনন্দলোক মিশনের মাঠে আয়োজিত এই বিজয় সম্মেলনী মেলার সম্পর্কে বলতে গিয়ে তারা জানান।
ট্রেনিং, তো ওই ট্রেনিং কোর্সের ভেতরে আজকে একটা হাইকিং প্রোগ্রাম ছিল।
হুম
সেই হাইকিং প্রোগ্রামে হেঁটে আসতে হবে।
আচ্ছা
তো আপনার গঙ্গানগর থেকে এরা কিছুটা হেঁটে, কিছুটা ট্রেন, কিছুটা হাঁটা করে এই জায়গাতে পৌঁছায়।
আচ্ছা,
দাদার গ্রুপে এসে পৌঁছায়। এসে দেখতে পাচ্ছি আমরা এত বড় ওনারা একটা অনুষ্ঠান করেছেন। আমাদের কাছে এটা বিরাট বড় সারপ্রাইজ,
কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
দারুণ, আনএক্সপেক্টেড। আমার কাছে সত্যি সত্যি এটা আনএক্সপেক্টেড। একটা ওয়েস্ট বেঙ্গলে এরকমভাবে একটা গ্রুপ চলছে, যে গ্রুপে সত্তর আশি জন মেম্বার, তার সঙ্গে গার্জেনদের মধ্যে উৎসাহিত, এটা বিশাল বড় জিনিস।
হুম হুম এই যে বিজয়া সম্মিলনী মেলা, তার মধ্যে দিয়ে খাবার পরিবেশন, এটা কোথাও পশ্চিমবাংলার কোথাও কি আমরা পাই?
এই এবং আমি তো চোখে দেখিনি এরকমভাবে বাচ্চারা বা তার গার্জেনদের সাপোর্ট দিয়ে তৈরি করে যে পরিবেশন করছে স্বতঃস্ফূর্তার সঙ্গে, এটাই দেখার জিনিস, দেখার জিনিস। আজকে আমরা যে ট্রেনিংয়ে যারা এসছে, অনেক দূর দূর থেকে এসছে, আন্ধ্রা থেকে আছে, আপনার উড়িষ্যা থেকে আছে, ইস্ট কোস্ট রেল থেকে, ত্রিপুরা থেকে এসছে, তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল আছে।
হুম হুম আচ্ছা।
তার মানে মেসেজটা আপনার কত দূর পর্যন্ত গেল আজকের এই প্রোগ্রামটা দেখার পর।